এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার, দেখেন ইট কালার, খুবই চমৎকার, 100% গ্যারান্টি থাকবে।
একদম 100%।
আর যারা হোয়াইট চাচ্ছেন তাদের জন্য এই শার্টটি দেখেন খুবই চমৎকার।
ব্ল্যাক
তাদের হ্যাঁ, এটা একবারে জেড ব্ল্যাক, যারা ব্ল্যাক চান এই শার্টটি দেখতে পারেন। কালার কাঠালি কালার দেখেন খুবই সুন্দর একটি কালার।
কাঠালি কালার, কালারের শেষ নেই, কালার আমি
কালার অনেক সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এই আরেকটি কালার আছে দেখেন, যারা 5 পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা লাইট অ্যাশ, খুবই চমৎকার একটি কালার।
এগুলো 46 বডি।
হ্যাঁ, এক কালার যারা নেবেন এটা রেড কালার, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিডিও হচ্ছে যারা ভালো মানের এক কালার শার্ট চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমাদের সাথে বরাবরের মতন রাসেল ভাই আছে। রাসেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নিশাত ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি শার্টের কালেকশন নিয়ে আসলেন এক কালার?
আজকে আমরা কিছু এক কালার নিয়ে আসছি যেগুলো একদম রিজনেবল প্রাইস, অফার প্রাইস চলতেছে এখন, সব নতুন আর ঈদের পরে সেই মালগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন এই যে এই একটা কালার, এটা হ্যাঁ খুবই চমৎকার একটি কালার।
এই হচ্ছে এক কালার মালগুলো, স্কাই কালারের মধ্যে। যারা একদম ফর্মাল ইউজ করতে চান নর্মালি, এগুলো হচ্ছে ইয়া কাপড়, নেক্সট পয়েন্টে এটা কাপড় হচ্ছে অক্সফোর্ড কাপড়,
হ্যাঁ, এটা কি কোম্পানি? Next point. ফ্যাব্রিক কি কটন হবে নাকি?
একদম পিওর কটন হবে কাপড়, একদম 100% পড়বে।
এই গরমে কি কাস্টমার পরতে পারবে এই ফ্যাব্রিক? এগুলো কাপড় কিন্তু খুবই সফট এবং আপনার কটন ফ্যাব্রিক।
এই একটা কালার,
এই একটা কালার দেখেন খুবই চমৎকার। এগুলো সাইজ কি থাকবে ভাই?
সাইজ হবে এম এল এক্সেল তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
এগুলো অফার প্রাইস হচ্ছে 450 টাকা।
এগুলো অনলি 450 টাকা আপনারা পেয়ে যাবেন।
এগুলো আমরা নর্মালি 600 করে সেল করি।
খুবই চমৎকার কাপড়গুলো কিন্তু 100% কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো একটি কালার আছে, আর এ আর একটি কালার দেখেন, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার লেমন কালার বলে,
লেমন কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। এগুলো কি কালার গ্যারান্টি আছে ভাই?
একদম রং কস গ্যারান্টি, বিন্দু পরিমাণ কিছু হলে টাকা ব্যাক করবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই একটা কালার, এটা জাম কালার, এটাও খুবই চমৎকার একটি কালার।
জাম
এগুলো প্রাইসও তো অনলি 450 টাকা অফার প্রাইস।
একদম সেম প্রাইস 450 টাকা।
এই একটা কালার আছে দেখেন পিঙ্ক কালার।
বেবি পিঙ্ক কালার,
যারা আপনার ফর্মাল ইউজ করেন তাদের জন্য এই শার্টগুলো মোটামুটি ভালোই হবে, চাইলে আপনার ক্যাজুয়ালও ইউজ করতে পারবেন। এই আরেকটি কালার দেখেন বিস্কিট কালার, এটাও খুবই চমৎকার একটি কালার।
একদম স্ট্যান্ডার্ড বাস,
এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল।
এম এল XL তিনটা।
এই আরেকটি কালার আছে দেখেন, এটা সি গ্রিন কালার, এটাও খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ, যাদের কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এই আরেকটি কালার আছে দেখেন, এটা বোতল গ্রিন, তাই না ভাই?
জি, কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে হোলসেলের ব্যাপারটা যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে হোলসেল দেওয়া যাবে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল যারা নেবে তাদের জন্য প্রাইসটা কিছু রিজনেবল করা যাবে। এই আরেকটি কালার আছে নেভি ব্লু, দেখেন খুবই চমৎকার একটি কালার।
নেভি ব্লু
হ্যাঁ, এগুলোর প্রাইসও অনলি 450 টাকা।
অনলি 450 টাকা।
ঠিক আছে, দেখেন
কফি কালার, চকলেট কালার বলে অনেকে,
হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার দেখেন। যারা 5 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েন ভাই, ঠিক আছে?
ঠিক আছে, সেটা অফার দেওয়া যাবে।
আচ্ছা, যারা 5 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা লাইট অ্যাশ, খুবই চমৎকার একটি কালার। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন তাদের।
ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা একবারে জেড ব্ল্যাক, যারা ব্ল্যাক চান এই শার্টটি দেখতে পারেন, খুবই চমৎকার একটি কালার, কাঠালি কালার দেখেন, খুবই সুন্দর একটি কালার।
কাঠালি কালার, কালারের শেষ নেই। কালার আমি এতগুলো কালার, সবগুলো কালারের নামও বলতে পারবো না ঠিক মতো, আসলে এতগুলো কালার।
কালার অনেক কালার আছে। এই আরেকটি কালার দেখেন, খুবই চমৎকার একটি কালার, পেস্ট কালার।
পেস্ট কালার, এটা হচ্ছে ইট কালার বলে,
এই একটি কালার, এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার দেখেন, ইট কালার, খুবই চমৎকার। এগুলোর প্রত্যেকটারই সাইজ এম এল এক্সেল থাকবে আর প্রাইস অনলি 450 টাকা।
এম এল এক্সেল তিনটা সাইজ দেওয়া যাবে।
এটা ডিপ অ্যাশ।
এগুলোর মধ্যে যদি ডবল এক্সেল কেউ পড়তে চায় 46 বডি, সেক্ষেত্রে 46 বডিরও কিছু কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাই।
সেগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আলাদাভাবে আমরা কিছু কালার আছে যেগুলো 46 বডি
হ্যাঁ, এক কালার যারা নেবেন এটা রেড কালার, খুবই চমৎকার। হ্যাঁ, এই আরেকটি শার্ট দেখেন, এটা বিস্কিট, এটা বিস্কিট কাঠালি কালার আর কি, খুবই চমৎকার।
কাঠালি কালার টাইপের একটু ডিপের মধ্যে,
এগুলো প্রত্যেকটি নেক্সট পয়েন্ট ব্র্যান্ডের। হ্যাঁ,
এগুলো কালার কষা একদম গ্যারান্টি,
100% গ্যারান্টি থাকবে।
একদম 100%।
আর যারা হোয়াইট চাচ্ছেন তাদের জন্য এই শার্টটি দেখেন, খুবই চমৎকার।
যারা সিম্পলি পড়তে পছন্দ করে তাদের জন্য একদম বেস্ট হবে এই মালগুলো।
হ্যাঁ, ফর্মাল ইউজ করবে যারা তাদের জন্য খুব বেস্ট। এটা কি কালার ভাই?
এটা অলিভ কালার,
এটা অলিভ কালার, খুবই চমৎকার। এই আরো একটি কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হচ্ছে দই কালার বলে।
এত কালার আপনারা চাইলে 5টা 6টা করে নিতে পারবেন তাদের থেকে। আর যারা 5 পিস নেবে অবশ্যই তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ দেখেন, খুবই চমৎকার। তো এই ছিল
প্রত্যেকটা কাপড় হবে সেম অক্সফোর্ড কাপড়। হ্যাঁ, এগুলোর মধ্যে আবার যারা চাচ্ছেন যে আমরা কিছু ব্যান্ড কলার করছি, এগুলোর মধ্যে অনেকেই এই ধরনের কলারটা পছন্দ করেন, অনেকে পাঞ্জাবি কলার বলে, অনেকে ব্যান্ড কলার বলে।
কাপড়গুলো 100% অক্সফোর্ড। আচ্ছা আচ্ছা, তাই ব্যান্ড কলার দেখেন। হ্যাঁ, ব্যান্ড কলার সিস্টেমের।
যাই হোক, এই ধরনের মধ্যেও চাইলে আপনারা কিছু পেয়ে যাবেন। আমাদের 8-10টা কালার হবে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এই আরেকটি কালার, এটা জাম কালার, খুবই চমৎকার।
এটা হচ্ছে জাম কালার, এটার প্রাইসটাও সেম প্রাইস রাখা যাবে 450 করে, একদম 100-100 শিলি ফিনিশিং,
এগুলো শিলি ফিনিশিং তো ভাই প্রিমিয়াম। দেখেন এগুলো বাটনও তাদের নিজস্ব লাগানো, আর শিলি ফিনিশিং, আর ফ্যাব্রিক তো বলাই লাগবে না, 100% পিওর কটন।
একদম কটন, এগুলো একটাও রং কর যাবে না।
হ্যাঁ, আর এই গরমের ভিতরে এই শার্টগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, খুবই চমৎকার।
এই আরেকটা
এগুলো ফর্মাল অফিসেও ইউজ করতে পারবেন আপনারা। এই আরেকটি কালার দেখেন, পেস্ট কালার, খুবই চমৎকার একটি কালার।
ব্যান্ড কালারের মধ্যে, এগুলো সবগুলো ব্যান্ড কালার।
দেখেন এই যে এটা গ্রিন কালার, খুবই সুন্দর। যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ দেখেন, এটা ব্ল্যাক কালার দেখেন, খুবই চমৎকার, একবারে জেড ব্ল্যাক।
এটা নেভি ব্লু। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, আনকমন আনকমন কালার আছে, আপনারা চাইলে শপে এসেও দেখে নিতে পারবেন। ঠিক আছে,
এগুলো আমরা নর্মালি 600 টাকা করে সেল করি, একদম নর্মালি, একদম নর্মাল প্রাইস
আচ্ছা আচ্ছা, এগুলো ওনারা নর্মালি 600 টাকা সেল করে, অফার প্রাইস অনলি 450 টাকা।
450।
দেখেন এটা অলিভ কালার। হ্যাঁ, যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য ডেলিভারি সিস্টেম আছে, আর যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য ডেলিভারি সিস্টেম আছে। তো এই ছিল আজকে আমাদের শার্টের কালেকশন। তাও ওনাদের কাছে আরও শার্টের কালেকশন পাবেন আপনারা, চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে, চাইলে আপনারা শপে এসে দেখে নিতে পারেন। আর তাদের সাথে যোগাযোগ করলে তারা ছবি পাঠিয়ে দিবে আপনাদেরকে শার্টের। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। এটা হচ্ছে Dhaka new market Chandrima super market, দ্বিতীয় তলা মালিহা ফ্যাশন, 55 নম্বর দোকান। চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, নিউজ কালেকশন আছে। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ছোট্টখাট্ট চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।